সবাই নিজেদের বাড়ি মনে করে, ঘর বাড়ি মনে করে, দেশটা নিজেদের মনে করে নিজেরা লক্ষ্য রাখুন। দাম নজরে রাখার জন্য আমরা মাঝে মাঝেই নজরদারি কমিটি করি। আমাদের একটা টাস্ক ফোর্স আছে, সবাই সব ডিপার্টমেন্ট, কনসার্ন ডিপার্টমেন্ট এবং পুলিশ থেকে শুরু করে আমাদের এনফোর্সমেন্ট থেকে শুরু করে অল ডিপার্টমেন্ট থেকে শুরু করে যেগুলো রিলেটেড ডিপার্টমেন্ট এবং চেম্বার্স, অ্যাসোসিয়েশন, কোল্ড স্টোরেজ মালিক, সবজি মানে কৃষকদের পক্ষে, দোকানদারদের পক্ষে সবাইকে নিয়ে করা হয়। তো যেহেতু কালকেই আমরা ডিসিশন নিয়েছিলাম আজকে করব, আজকে করলাম। বাজার লক্ষ্য রাখবো রেগুলার এবং আমরা চাই যে বাজার স্টেবল থাক, কারণ এখানে কোনো প্রবলেম নেই এবং সেরকম কোনো ক্রাইসিস হলে তখন আবার মিটিং করব। আমার সবার কাছে অনুরোধ থাকবে, সবাই নিজেদের বাড়ি মনে করে, ঘর বাড়ি মনে করে, দেশটা নিজেদের মনে করে নিজেরা লক্ষ্য রাখুন এবং এক্ষেত্রে কোনো রকম কোনো মাইনাস আমরা যেন দেখতে না পাই। এবং মিনিস্টারদের আরেকটু প্রো অ্যাক্টিভ হওয়ার জন্য অনুরোধ করব, অফিসারদেরও, পুলিশকেও। পুলিশকে তো নানা নুন আনতে পান্তা ফুরায়, অনেক কাজই করতে হয়, অনেক কাজ করতে গিয়ে অনেক সময় তারা এদিকটা দেখতে পারে, তার জন্য এনফোর্সমেন্ট আছে আলাদা করে। তারা লোকাল পুলিশের হেল্প করতেই পারো, কিন্তু তোমরা তোমাদের টিমটাকে স্ট্রং করো। জেলায় জেলাতেও ডিএম এর আন্ডারেও একটা করে টাস্ক ফোর্স তৈরি করে দাও। হ্যাঁ, ওটাকে একটু রিঅ্যাক্টিভেট করে দাও।